অনেক কষ্ট করে আপনারা দূর দূরান্ত থেকে ঢাকা ছুটে এসছেন এবং ঢাকায় অনেকেই আসছেন আন্দোলনের জন্য। আমি সরকার এবং যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদেরকে বলবো, লোকজন ঢাকায় এসে আন্দোলন করতে হবে সেজন্য অপেক্ষা করার তো প্রয়োজন নাই। যেসব সমস্যাগুলো বিরাজ করছে সেগুলো যদি আপনারা সহানুভূতির সাথে দেখেন এবং একটা আশ্বাস দেন, তাদের সাথে কথা বলেন, তাহলে তো এইসব ভোগান্তির, এই দুর্ভোগের কোনো প্রয়োজন নেই। আমরা স্থানীয় সরকার কমিশন থেকে যে চেষ্টা করেছি, স্থানীয় সরকার পরিষদ সমূহ, ইউনিয়ন, উপজেলা, জেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন সর্বত্র কর্মচারী কাঠামোর মধ্যে অসামঞ্জস্যতা। অনেকেই চাকরি করেন, বেতন তো পান না, অর্ধেক পান অর্ধেক পান না, তারা বেতন রেখেই অবসরে চলে যান। এইরকমের ব্যবস্থা একটা অবস্থার মধ্যে ইউনিয়ন পরিষদ বা অন্যান্য পরিষদগুলো চলছে। পৌরসভাতে অনেকে বেতন পাচ্ছেন না। সুতরাং এই বিষয়টাকে সহানুভূতির সাথে দেখে যদি স্থানীয় সরকার দেশের জন্য প্রয়োজনীয় মনে করেন, তাহলে একটা কর্মচারী কাঠামো, একটা সার্ভিস কাঠামো করার জন্য আমরা সুপারিশ করেছি। সেই সার্ভিস কাঠামোর মধ্যে যারা ডিজিটাল বাংলাদেশের এই প্রজেক্টের আওতায় ইউনিয়ন পরিষদ ডিজিটাল কর্মী হিসেবে কাজ করেছেন, তাদের ইউনিয়ন পরিষদের দীর্ঘদিন কাজ করে একটা অভিজ্ঞতা হয়েছে। ইউনিয়ন পরিষদে যদি ভবিষ্যতে লোক নেওয়ার প্রশ্ন আসে, তখন তাদের অগ্রাধিকার পাওয়া উচিত। এবং এই জিনিসটা তো কাউকে বুঝিয়ে বলতে হয় না, আন্দোলন করতে হয় না। এখন আমরা রিপোর্ট করেছি, একটা কমিশন হয়েছিল, রিপোর্ট করেছি, রিপোর্ট বাস্তবায়িত হবে কি হবে না, এই রিপোর্ট নিয়ে কোনো আলোচনা কোথাও আমরা দেখছি না। এখানে বড় বড় আলোচনা হচ্ছে সংবিধান, পার্লামেন্ট, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর সময়সীমা নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু আমরা মনে করি, সারা দেশের মানুষ মনে করে, আমাদের ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন আরও পাঁচটা মিনি পার্লামেন্ট দেশে দরকার। শুধু এক পার্লামেন্ট দিয়ে এই সব কিছু সমাধান করবেন, এটি হবে না। সেজন্য ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন এগুলোকে মিনি পার্লামেন্ট হিসেবে গড়ে তোলার জন্য একটা প্রস্তাব আমরা করেছি। সেই সেজন্য আমার আবেদন থাকবে আপনাদের সবার সাথে যে প্রথমত লোকাল গভর্নমেন্ট রিফর্ম কমিশন যে রিপোর্টটা প্রণয়ন করেছে, সেই রিপোর্টটার দিকে আপনারা তাকান, পড়ে দেখুন এবং ওখানে যদি যৌক্তিক কোনো দাবি থেকে থাকে এগুলো বাস্তবায়ন করুন। লোকাল গভর্নমেন্টের উপরে কমিশন আগে অতীতেও হয়েছে, কিন্তু সেগুলো সঠিকভাবে বাস্তবায়ন হয় নাই। এখন এই বিপ্লবের পরে, এই অভ্যুত্থানের পরে যে আপনারা যে কমিশনগুলো করেছেন, সেজন্য অন্তর্বর্তী সরকারকে অসংখ্য ধন্যবাদ।
আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, অতি দ্রুত এই সার্ভিস, স্থানীয় সরকার সার্ভিস নীতিমালা বাস্তবায়ন চাই। বাংলাদেশ পার্লামেন্ট নিয়ে শুধু ভাবলে হবে না, বাংলাদেশের সাড়ে ছয় হাজার ছয় হাজারের মতো স্থানীয় সরকার প্রতিষ্ঠান রয়েছে। জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছাতে হলে বাংলাদেশের পার্লামেন্ট দিয়ে সেবা পৌঁছানো যায় না। সেবা পৌঁছাতে গেলে স্থানীয় সরকার মন্ত্রণালয়কে লাগে এবং এই সাড়ে ছয় হাজার প্রতিষ্ঠানের মধ্যে মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটি জনগণের কাছে সেবা বাস্তবায়িত হয়। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, আমরা বিগত চোদ্দ বছর থেকে এই ডিজিটাল বাংলাদেশ গঠন করে এসেছি এবং বাংলাদেশের যত বৃহৎ ওয়েব পোর্টাল, জন্ম নিবন্ধন, নাগরিক সনদ, চারিত্রিক সনদ থেকে শুরু করে এমআইএস থেকে শুরু করে পরিসংখ্যান থেকে শুরু করে এবং বিভিন্ন ভাতাভোগী যতগুলো ডিজিটালাইজেশন করা লাগে সেগুলো কিন্তু আমাদের হাত দিয়ে হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, পঁচিশ হাজার ওয়েব পোর্টালের মধ্যে আমরাই ষোলো হাজার করে দিয়েছি, সেটা কিন্তু অস্বীকার করার কিছুই নাই। সেটা প্রত্যেকটা মন্ত্রণালয় জানে, প্রত্যেকটা দপ্তর জানে এবং আপনার অন্য অন্য প্রতিষ্ঠানে কিন্তু একটা সুনির্দিষ্ট সার্ভিস নীতিমালা আছে। একমাত্র এই তিপ্পান্ন বছরে আমি মনে করি আমাদের স্যার যেটা সরকারের কাছে যেটা রিপোর্ট পেশ করেছেন, অত্যন্ত মূল্যবান রিপোর্ট পেশ করেছেন। কারণ এই স্থানীয় সরকারের কাঠামো অবশ্যই অবশ্যই একটা সার্ভিস নীতিমালা প্রয়োজন, কারণ সেটা সুশৃঙ্খল করতে হলে অবশ্যই নীতিমালা প্রয়োজন।